রবিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আক্রান্ত লালন শেখ-কে তার বাড়িতে দেখতে যান মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী। দীর্ঘক্ষণ তার সঙ্গে কথা বলেন এবং তার পরিবারের সঙ্গে কথা বলেন। তারপর সাংবাদিকদের মুখোমুখি হন। মন্তেশ্বরী কোন অশান্তি চলবে না, শান্তিপূর্ণভাবে চলতে হবে। এ বিষয়ে তিনি আরো কি কি জানিয়েছেন শুনবো বিস্তারিত।
আপনি কোথায় এসছেন?
কৃষ্ণে গ্রামে লালন শেখ দীর্ঘদিনের টিএমসি কর্মী, তৃণমূলের জন্মলগ্ন থেকে ও তৃণমূলে আছে, অন্য কোনো দলে যায়নি। একুশ সালে আমার যখন ভোট হয়, চামনা পঞ্চায়েতের পুরো নেতৃত্ব এই লালন শেখ দিয়েছে। গত বোধহয় এক সপ্তাহ কি দশ দিন হবে, ওর উপরও চড়াও হয়ে ওর দোকান শাটার খুলতে গিয়ে বেশ কয়েকজন পাড়ার ছেলে তারা বাঁশ দিয়ে কাঁড়ি দিয়ে মারতে মারতে তাকে টোটোয় তুলে, মাথাটা ঝুলছিল, পা ঝুলছিল। ওদের মধ্যে একজন বুকে পা দিয়ে নিয়ে যেতে নিয়ে যেতে ওই কুসুমগ্রাম পর্যন্ত অজ্ঞান হয়ে যায়। পুলিশ উদ্ধার করে, হাসপাতালে দিলে ওখানে মন্তেশ্বর হাসপাতাল বলে যে আমাদের আয়ত্তের বাইরে, বর্ধমান গিয়ে ভর্তি হয়। তখনও জ্ঞান ফেরে না। প্রচণ্ডভাবে মাথা, বুক, হাতে আঘাতপ্রাপ্ত হয়েছে। দলীয় কর্মী, নিষ্ঠাবান কর্মী, তাকে আমি দেখতে এসেছিলাম তার বাড়িতে।
যাদের যারা
তাড়াতাড়ি যারা সুস্থ হয়ে যায় ও, এটা আমার কাম্য।
যারা মারধর করেছে তারা কারা?
গ্রামের গ্রামের মানুষ যারা, তাদের বলবো মমতা ব্যানার্জির কাছে পুরো খবরটা আছে। তিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, দলনেত্রী, তিনটে গুণে গুণান্বিত। অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, এমপি এবং দলের মুখ্য আপনার চেহারা, এদের কাছে সব রিপোর্ট, এক এক লাইনের রিপোর্ট গেছে। গত বোধহয় ছদিন কি সাত দিন হবে, কলকাতার কোনো এক জায়গায় আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস ছিলেন, তিনি তাকে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছিলেন এদেরকে নিয়ে বসুন, আমার ঝুট ঝামেলা ভালো লাগে না। আমি অনেক
এদেরকে বলছে কাদেরকে নিয়ে?
আমি বলি তারপরে বলবে। তো তারপরে সেখানে আমি যাই, সেখানে রবি চ্যাটার্জি ছিলেন, স্বপন দেবনাথ ছিলেন, আমি ছিলাম, অর্থাৎ তিনজন মন্ত্রী, জেলার সভাপতি। কিছুক্ষণ পরে মিনিট পনেরোর মধ্যে আহমদ শেখ সেখানে উপস্থিত হয়। দীর্ঘক্ষণ আলোচনা হয়। সে আলোচনার দিক আমার বলার মতন নেই, কারণ একটা আলোচনার দিক হয়েছে, ওখান থেকে যে কথা উঠে এসেছে সেটা সেটা হলো অরূপ বিশ্বাস বোধহয় তিনবার বলেছেন যে মুখ্যমন্ত্রী খুব কষ্ট পেয়েছেন, তিনি খুব দুঃখে আছেন, এই ধরনের মারামারি ত্রাস তার কিন্তু বরদাস্ত নয়। তিনি বলেছেন ঠিকঠাক হয়ে চলতে, এবং কিছু কাগজপত্র আমি যতটুকু মনে করেছি সেটাও দিয়েছি। আলোচনা হয়েছে। আলোচনার যে রেড লাইন সেটা হলো শান্তিপূর্ণভাবে চলতে হবে, অশান্তির কোনো জায়গা মন্তেশ্বরে থাকবে না। পুলিশকে বলা হয়েছে, দলের নেতাদের বলা হয়েছে, এখানে যিনি আছেন তাকেও বলা হয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী অশান্তি করে বাংলায় এ রেকর্ড নেই। যিনি অশান্তি করছেন তিনি সেখানে ছিলেন, তিনি কি উত্তর দিয়েছেন আমি তার কৈফিয়ত দিতে যাব না। আমি অত্যন্ত পরিষ্কারভাবে বলছি, আমি বিধায়ক, বলা হয়েছে, মুখ্যমন্ত্রী বলেছেন বিধায়ক হয়ে সব জায়গায় তিনি যাবেন যতদিন ভোট না হয়েছে।